এটা হচ্ছে আমার সব থেকে ফেভারিট স্যান্টা। সিক্স কি সেভেনে পড়ি তখন এটা বানিয়েছিলাম আমি। Hello everyone, welcome back to my channel and a big welcome to another exciting video. তো আজকের ভিডিওটা একদমই অন্যরকম হতে চলেছে, মানে এর আগে এরকম ভিডিও আমার চ্যানেলে আসেনি বললেই চলে। তো ব্যাপারটা হলো যে আজকে টোয়েন্টি থার্ড ডিসেম্বর আর দুদিন পরে দুদিন পরে টোয়েন্টি ফিফথ ডিসেম্বর মানে Christmas. প্রতিবারই আমি Christmas সাজাই, বাট সেরকমভাবে ভিডিও আমি কোনোদিনই করিনি বা দেখাইনি যে আমি কীভাবে ভিডিও মানে কীভাবে সাজাই। তো চলো এবার ভাবলাম যে আমি যেভাবে Christmas সাজাই সেটা তোমাদের সাথে শেয়ারই করা যাক। আশা করছি সবার ভালো লাগবে ভিডিওটা। তো চলো স্টার্ট করি। তোমরা দেখতেই পাচ্ছ আমার ছোটোবেলার থেকে, মানে আমার দিদিভাই যখন ছোটো ছিল তখন থেকেই আমরা Christmas সাজাই। তো ততদিন থেকে আস্তে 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 প্রচুর ক্রিসমাসের জিনিস জমা হয়েছে। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি ক্রিসমাসের জিনিসগুলো। অ্যাজ you can see, এগুলো সব সব রাখা থাকে বাড়িতে, মানে সুন্দরভাবে গুছিয়ে রাখা থাকে। এতগুলো জিনিস আছে। স্যান্টাটা দেখাই আমি, স্যান্টাটা লাস্টে দেখাই, ফার্স্টে আমি জিনিসগুলো দেখিয়ে দিই। এটা আমার নিজের হাতে বানানো, মানে আমি যখন প্রায় সিক্স কি সেভেনে পড়ি তখন এটা বানিয়েছিলাম আমি। এটা এরকমভাবে হ্যাঙ্গিং করতে হয়, এই যে এটা সব গিফট এটার মধ্যে আছে, সাজাবো এগুলো আস্তে আস্তে। আর এটা একটা স্যান্টার ঘর, এটাকে আমাকে সেট করতে হবে, তারপরে করব। স্যান্টাটা দেখিয়ে নিই আমি আগে। এই যে এটা হচ্ছে আমার সব থেকে ফেভারিট স্যান্টা। এটা ছোটোবেলায় বাবা দিয়েছিল আমাকে, তো যাই হোক, বাট এটা এটা সব থেকে পুরোনো স্যান্টা না, পুরোনো স্যান্টাটাকে আমি দেখাচ্ছি। এটা যখন আমার দিদিভাই ছোট ছিল তখনকার প্রথম স্যান্টা এটা। তো প্রতিবারই এটাকে সাজানো হয়। এই বাবা এখানে ধুলা লেগে গেছে। তো প্রতিবারই ওকেও বসানো হয়, কাউকেই বাদ দেওয়া যায় না, জোকস অ্যাপার্ট। এই হচ্ছে কি স্যান্টা, এগুলোও আমার দিদিভাইয়েরই, আর এসব আমার দিদিভাইয়ের, মানে দিদিভাই যখন ছোটো ছিল তখনকারই। তো সবই সাজাবো, চলো আচ্ছা চলো সাজানোটা স্টার্ট করি। এবার ভাবলাম যে ঘরে সাজাবো না, ব্যালকনিতেই সাজাবো। ব্যালকনিতেও একটা গাছ আছে। ও হ্যাঁ, আরেকটা গাছ, গাছটাকে দেখাই। হ্যাঁ, এটা হলো স্যান্টার গাছ, এটাকেও সাজাবো। তো চলো ব্যালকনিতে এবার সাজাবো, চলো ব্যালকনিতে গিয়ে দেখা হচ্ছে। তো এই জায়গাটা আমি সাজাবো এখন। আমি গাছটাকে আগে রেডি করি। এটা অরিজিনাল গাছ, এবার ফেক গাছটাকে সাজাই। চলো এটাকে খুলে নিই। আচ্ছা খুলে নিয়ে তারপরে ভিডিওটা স্টার্ট করছি, খুলতে একটু টাইম লাগবে। তো গাছটা আমি এখন সেট করলাম, এবার এই গাছটাকে এখানে বসাবো।
তো ফার্স্টেই দেখতে পাচ্ছ যে আমি যে জিনিসগুলো ছিল, মানে স্টার, বেল, এগুলো বল যেগুলো ছিল ওগুলোকে আমি ভালো করে ঢেলে নিচ্ছিলাম, কারণ কি প্রচুর জিনিস, সবগুলোকে একটা একটা করে লাগাতে হয়, সময়ের ব্যাপার। অলমোস্ট আমার প্রচুর সময় লেগে গেছিলো, মানে যেহেতু এবার ফার্স্ট টাইম আমি ব্যালকনিতে সাজালাম, নর্মাল আমি ঘরেই সাজাই। তো এবার একটু ভাবলাম যে বাইরের গাছটা যখন আছেই তো বাইরের গাছটাকে দিয়ে সুন্দরভাবে সাজানো যাক। তাও আমার শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গেছে, বাট তাও ভিডিও আপলোড করা তো বন্ধ করা যাবে না। নিজের কাজটাকে যতই কষ্ট হোক নিজের কাজটাকে তো আর বন্ধ করে রাখা যাবে না, এটাই হলো ব্যাপার। তার জন্যই আমি ভাবলাম যে যতই কষ্ট হোক ভয়েস ওভারটা অ্যাটলিস্ট দিই। তোমরা দেখতেই পাচ্ছ আমার গলার অবস্থা প্রচণ্ড খারাপ, কিছু বলার নেই, তাও একটু ম্যানেজ করে নিও তোমরা। আর আমি এই ভিডিওটা পুরোপুরি কমপ্লিটও করতে পারিনি বলা চলে, আর সেরকমভাবে ক্লিপও আমি নিতে পারিনি, শরীরের অবস্থা প্রচণ্ড খারাপ হয়ে যায়। প্রথমে আমি ছোটো গাছটাকে ভালো করে সাজিয়ে নিই, তারপর ভাবলাম যে বড় গাছটাকেও কিছু ঝুলিয়ে নেওয়া যাক।
তো অলরেডি আমার স্টারগুলো লাগানো হয়ে গেছে।
বড় স্টারগুলো যেগুলো ছিল ওগুলোকে ভাবলাম এবার গাছেই সাজানো যাক।
এখনো
আর আরেকটা জিনিস যেটা আমি তোমাদেরকে ফার্স্টেই দেখালাম যে আমার handmade ওই হ্যাঙ্গিং যে ওটা ছিল, তো ওটাকে আর এখনও লাগাতে পারলাম না, যে কোথায় লাগাবো ওটাই ভাবতে ভাবতে দিন চলে গেল।
এখনো প্রচুর গিফটস বাকি আছে, অ্যাজ you can see প্রচুর কিছু লাগাতে হবে। তো চলো আগে এগুলোকে সেট করে নিই, তারপরে আমি ভিডিওটা স্টার্ট করছি, because অনেক টাইম লাগছে আর আমার ফোনে তো স্টোরেজও নেই।
যাই হোক, অলমোস্ট আজকে টোয়েন্টি ফোর্থ ডিসেম্বর, আর কিছুক্ষণ পরেই টোয়েন্টি ফিফথ ডিসেম্বর হয়ে যাবে। তো আর তো কিছু বলার নেই, যতটুকু পেরেছি কষ্ট করে ওইটুকুই সাজিয়েছি। দেন আমি তুলো দিয়ে বরফগুলো ভালো করে সাজাচ্ছিলাম।
তো অলমোস্ট আমার ডেকোরেশন মোটামুটি ডান, এখনো লাইটিং ফাইটিং কিছু হয়নি, জাস্ট আমি এইটুকু সেট করলাম অনেক কষ্ট করে।
আর এবার জায়গা কিন্তু আমি প্রচুর কম পেয়েছি, মানে এতদিন আমি একটা বড় টেবিলের মধ্যে সাজাতাম, আর সেই সব জিনিস একটা ছোট্ট চেয়ারের মধ্যে মানে ছোটো চেয়ারের মধ্যে সাজা সাজাতে হয়েছে।
বারান্দায় আমার এই ফার্স্ট সাজানো, তো তাই জন্য একটুখানি ভেবে চিন্তে সব কিছু করতে হচ্ছে।
আমার মানে গলাটা যেহেতু আমার বসা, নাকটাও বন্ধ, এর জন্য আমার কথা বলতে বলতে আটকে যাচ্ছে।
পুরো ক্লিপটা আমি নিতে পারলাম না, কারণ কি অনেকক্ষণ লেগে গেছে এটা সাজাতে, Almost দেড় ঘন্টা এখন বিকেল হতে চললো।
তো যাই হোক, তোমরা কিছু মনে করো না, সরি ফর that. যাই হোক, আর আমার যে গিফটগুলো ছিল, আমার প্রচুর গিফট সাজানো, তো ওগুলোকে আমি ভালো করে সাজিয়ে নিচ্ছিলাম।
চলো আমি আবার এগুলোকে সেট করে আবার আসছি তোমাদেরকে দেখাতে।
আর স্পেসটা অনেকটা কম পেয়েছি, ঠিকমতো আটছিলও না, কি বলবো। আর হচ্ছে আমি একটু মজাও করে নিচ্ছিলাম, এই যে এই এটা যে দেখতে পাচ্ছ, এটাকে আমি গলার মধ্যে লাগিয়ে একটুখানি কী করবো মজা করছিলাম।
ওই যে নাকটা
দেন ওটাকে আমি গাছের মধ্যে সাজিয়ে দিলাম। আর গাছেও আমি কিছু ছোটো ছোটো গিফটগুলোকে ভালো করে সুতো দিয়ে বেঁধে দিয়েছিলাম। আর তোমরা খুব ভালো মতনই জানো আমার বাড়িতে ছোটো ছোটো বেড়াল আছে, তো এবার ওরাও এদিক দিয়ে যাতায়াত করে, আর এগুলোকে আমাকে ভালো করে আটকে দিতে হচ্ছিলো যাতে ওরা আসলে সব পড়ে না যায়। এটা আমার সবথেকে বেশি বড় চিন্তা ছিল, কারণ কি ওরা প্রচণ্ড দুষ্টু, আর এরকম দেখলে ওরা আরও বেশি শয়তানি করে। তো এবার আমি লাইটসগুলোকে ভালো করে লাগিয়ে দিচ্ছিলাম, লাইটসগুলোকে ভালো করে দিচ্ছিলাম। আর এবার আমার লাইটস দেওয়াটা একটু কমই হয়ে গেছে বলা চলে। যাই হোক, আর এই বড় গাছটাতেও আমি তুলো দিয়ে একটু বরফ বরফ বানিয়ে দিচ্ছিলাম। তো প্রতিবার ক্রিসমাসে কিন্তু আমি এইভাবেই সাজাই। আর দেখতেই পাচ্ছ বাবা লাইটগুলোকে সেট করে দিচ্ছিলো, মানে সব কিছু ভালো করে সেট করে দিচ্ছিলো। এই ব্যাপারে আমি একদমই পারি না, আমি প্রচণ্ড ভয় পাই, তো এগুলো সবসময় বাবাই সেট করে দেয়।
অলমোস্ট আমার সাজানো ডান।
তো মোটামুটি ফাইনাল লুকে আমরা চলেই এসেছি।
এবার জাস্ট এই রিবনগুলোকে লাগাবো, একটু দূরের থেকে করো তাহলে ভালো হবে।
এরপর আমি ভাবলাম যে রিবন ছিল একটা, তো ওই রিবনটাকেও একটু গাছের মধ্যে দিয়ে দিচ্ছিলাম, বেশ সুন্দর লাগছিল দেখতে। আমি ওগুলোকে কেটে কেটে, আর হ্যাঁ মেইন কথা ভিডিওটা কিন্তু আমার মা করে দিচ্ছিল মানে। আর সাজাতে সাজাতে অলমোস্ট আমার বিকাল হয়ে গেছিলো, অনেকটা টাইম লেগে যায়। তো মোটামুটি ফাইনাল লুক এটাই। হ্যাঁ, এটা কিন্তু প্রপার ভিডিও না, পার্ট টু আসতে চলেছে, তো স্টে টিউন থাকো ওটার জন্য। টাটা।